অলরেডি চলে এসেছি পিসির বাড়িতে। আর চলুন দেখি পিসি কী করছে না করছে। বহুদিন পর পিসি বাড়ি এলাম, একটু পিসিকে আমরা পিসির সঙ্গে দেখা করতে, আর একটু সারাদিন পিসির বাড়িতে থেকে একটু গল্প গুজব করবো। পিসি পিসির সঙ্গে কেমন আছে, চলুন একটু সামনে দিকে যাই। পিসির বাড়ি অলরেডি চলে এসেছি। अब मेरा पाला है। হ্যাঁ, কেমন ছিল বলো? হ্যাঁ, মাঝ বাড়ি
হুম, লাগলে তো
তোমরা কেমন ছিলে?
ᱟᱯᱮ ᱜᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ?
আর আমাদের ছোট পিসি কই? ছোট পিসি স্কুল কখন আসবে স্কুল থেকে?
স্কুল বারোটা।
বারোটা। তার জন্য বাড়িটা পুরো একদম শান্ত শান্ত লাগছে, পুরো ফাঁকা ফাঁকা লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে।
ফাঁকা ফাঁকা লাগছে। ও থাকলে এর ঘর ওই ঘর।
হুম, তা ঠিক আসছে তো বারোটার সময় আসছে। তো যাই হোক, পিসি বাড়ি চলে এসেছে। পিসি আমাদের আপন করে নিয়েছে ঘটি থেকে জল দিয়ে। তারপরে সমস্যায় এখনো কাজে থেকে আসেননি। আর আমাদের ছোটো পিসি স্কুলে গিয়েছে, স্কুল থেকে একটু পরেই চলে আসবেন। ভাইও ডিউটিতে আছে। পিসি আর বুনি দুজনেই বাড়িতে আছে। আপনারা কিছু মনে করবেন না যে ভাবেন হয়তো চন্দনদা যেখানে যায় সেখানে খুনতে ধরে। আসলে অ্যাকচুয়ালি বুনি একা একা, ছোটো বুনিটা একা একা রান্না করে, তাই ভাবলাম একটু হেল্প করে দিই। আর তাছাড়া তো আমার খুন্তি ধরা তো অভ্যেস আছেই, তা নিয়ে কোনো অসুবিধা নেই। আর এটা হচ্ছে আমার পিসির আর ছোটো মেয়ে, মানে আমার ছোটো বুনি। খুব সুন্দর চিকেনটাকে রান্না করছিল, তাই ভাবলাম আমি যাই একটু খুন্তি মুন্তি হাতে মাতে করে একটু হেল্প করে দিই। হুম, সত্যি বনি চিকেনটা দারুণ সুন্দর কালার এসছে।
আর বুনিকে দেখো কত লাজুক।
<laughs> উনি একটু লাজুকি সত্যি। আমাদের ফ্যামিলির মধ্যে সব থেকে লাজুকি নয় আমার ছোটো বোনটা সান্ত্বনাটা, ওর কোনো ইয়ে নাই, আর আমরা সবাই লাজুকি। নাও এবার অনেক হয়েছে আমার, এবার নাও তোমার তুমি রান্না করো। তবে হ্যাঁ, টেস্ট করে আমি বলবো রান্নাটা কেমন হয়েছে নিশ্চয়ই। তোমার পড়াশোনা কেমন চলছে? হুম, পড়াশোনা ভালো? আচ্ছা, পড়াশোনা করো, পড়াশোনা করো। পড়াশোনা না করলে খুবই সমস্যা। আর কদিন পরে গরমের ছুটি পড়বে, আর তার কদিন মধ্যেই আবার আমাদের ধান কাটা শুরু হয়ে যাবে। অসুবিধা নেই, স্কুল বন্ধ হবে আর একটা স্কুল শুরু হবে। হ্যাঁ,
না, বুনি মার যায় না।
মাঠ যায় না বললে তো হবে না, মাঝে মাঝে যেতে হবে, ঘরের চাষবাস রয়েছে। আহ সত্যি এই গরমে ঠান্ডা জল।
আহ, পুরো প্রাণ জুড়ে গেল। ঠান্ডা যাওয়ার পর পিসি আমাদের হালকা করে মুড়ি আর চিকেন কষা টিফিনে দিয়েছে। আর টিফিনটা সেরে একটু রেস্ট করবো, তারপর দিয়ে আমার ছোটো পিসি আসছে, ভাই আসছে, পেশমশা আসছে, এবার জমিয়ে গল্প আর খাওয়া দাওয়া। খাও খাও খাও। তুমি তো পিসির বাড়ি মানে প্রথমবার আসছে না?
কই মনু আর না।
প্রথমবার। সত্যি খুব ভালো লাগছে বহুদিন পর পিসির বাড়ি আসা। আর সঙ্গে সঙ্গে নিয়ে গেছে কোল্ড ড্রিঙ্কস। হুম, খাও খাও।
পিসির ওইটাই জুড়েছে, ওইটাই খেয়ে না, যা দিয়েছি ওইটাই খেয়ে না।
তোমার বৌমাকে তোমার বৌমাকে ভালো ভালো করে খাওয়াও, তবে তো বারবার আসবে তোমাকে দেখতে।
হ্যাঁ,
না খাওয়ালে আসবে না কিন্তু, ভুলে যাবে।
পিসির বাড়িতে যা জুড়েছে তাই দিয়েছে, এইটাই খাও।
পিসি তুমি খেয়ে নাও, তুমি হালকা খেয়ে নাও।
হ্যাঁ, আমিও খাবো খাবো।
পিসি মেসোমশাই কখন আসবে?
আসবে এই বারোটা একটা সময় আসবে।
বারোটার সময়।
হুম,
আচ্ছা। আর মা কোন দিকে গেল কে জানে বাবু। পিসি বাড়ি এসে বলে গোটা গ্রামটা পিসি মায়ের হয়ে গিয়েছে, বড় পিসির বাড়ি ওখানে গিয়েছে মনে হয়। চলো আমরা একটু যাবো ঘুরতে।
আমি ধরে কম না
তো বুনি রান্না বান্না কমপ্লিট করে পিসি সবাইকে সার্ভ করে দিয়েছে, আর আমরা শাক ভাজা আর আম মুসুরি। হুম, আর ভোর দুপুর গরমে পিসির বাড়িতে এসে সত্যি দুপুরের সেবাটা খুব সুন্দরই হচ্ছে। আম মুসুরি, শাক ভাজা, চিকেন কষা। ওইদিকে সবাই বসে পড়েছে, ওদিকে ভাই আছে আর ছোট পিসি আছে।
ᱞᱟᱹᱴᱩ ᱞᱟᱹᱴᱩ ᱪᱟᱦᱟᱱ ᱢᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱛᱮ
অনেকদিন পরে ননদের বাড়ি এলাম। ননদ আমাকে বলেছিল যে বৌদি বৌমাকে নিয়ে একবার চলে এসো আমাদের বাড়ি, তার জন্যে আজকে ননদের বাড়িতে বেড়াতে এসেছি।
আর পিসির বাড়ি এসে সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া। আর সত্যি আমার ওয়াইফ এই প্রথমবার পিসির বাড়ি আসছে, বিয়ে হওয়ার পর এই প্রথমবারে। সত্যি কি বলো, আগে এসেছিল নাকি? দেখি। হুম, আস্তে আস্তে খায়, আস্তে আস্তে খায়। আমি তো মাঝে মধ্যে প্রায় আসি। তো যাই হোক, আজকে অন্যরকমভাবে আপ্যায়ন করছে আমাদের পিসি, কারণ আজকে মানে আমার ভাই প্রথমবার আসছে পিসির বাড়ি, তাই পিসি আজকে আমাদের সত্যি খুব সুন্দরভাবে মানে আদর যত্ন দিচ্ছে। পিসি বুঝলে, আমরা তো ঘন ঘন আসছি, কিছুদিন আগে আবার আমি ছিলাম, আর কিছুদিন আগে আবার এসেছিলাম, আবার তোমার বৌমাকে নিয়ে এলাম। তোমরা কবে যাবে?
যাবো চড়া পুজোতে।
আমার তো অনেক দেরি,
না না, কই কত দেরি, এই তো
বেশি দেরি নয় তো।
আর কুড়ি দিন,
হ্যাঁ কুড়ি দিন আর দশ দিন।
দশ দিন
হুম
তাহলে বেড়াতে যাবে তো? হুম, কি ছোটো মাসি, এই ছোটো পিসি যাবে তো মেলাতে? হুম, আমার সঙ্গে যাবে?
হুম হাতে করে না, হ্যাঁ যাবো।
হুম, সবার পাস, সবার আগে খেয়ে নিয়েছে, আমরা খেতে খাওয়ার আগে খেয়ে নিয়েছে, বসার সঙ্গে সঙ্গে শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই তাহলে মেলাতে সবাইকে নিয়ে যাও।
হুম। মেলাতে যাবো।
হুম,
হুম।
বৌমাকে নিয়ে যাবি, আর লাজনিকে নিয়ে যাবি, সবাই চলে যাবি মেলাতে। যাবি তা? হুম, যাবে, খুব খুশি।
থালাবাটি, থালাবাটি থালাবাটি দিয়ে দেবো।
হ্যাঁ থালা বাটি
হ্যাঁ
না কত প্রকার বলে
ওর অনেকগুলো পুতুল আছে, কটা পুতুল আছে জিজ্ঞেস করো।
দাদা না আজ পুতুল নিচ্ছে না, তাই বলছে যে আমি থালাবাটি নেবো, থালাবাটি।
হ্যাঁ,
থালা বাটি নেবে, খেলনা নেবে, অনেক কিছু নেবে।
সব মেশা।
শাড়িটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পিসিমণি আমাদের বোমা শাড়ি দিল, সুন্দর একটা উপহার।
কিসের বাড়ি এসে টিফিন খেয়ে তারপরে দুপুরে সুন্দর খাওয়া দাওয়া করে এবার কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। তা সকাল থেকে পেশামশাইকে পাই নাই, পেশামশাই কিছু আগে একটু এসে কাছ থেকে স্নান টান করে এইমাত্র খাওয়া দাওয়া খাইয়ে দেয়, এই উঠলো নিয়ে আপনার বোনকে কিছু সারপ্রাইজ দিছে।
এখানে
প্রথম এসেছে তার জন্যে।
ইস, শাড়ি পেয়ে গেছে ভাই। আমাদের বৌমা তো খুব লাকি, পিসিমার হাতে শাড়ি পেয়ে গেছে পয়লা বৈশাখ আগে, তাই তো?
খুব লাকি, খুব লাকি।
হুম, বৈশাখ মাসের আগে মানে বছরের শেষেই, বছরের শেষেই আর বছর শুরু হওয়ার আগে।
হ্যাঁ, বছরের শেষে।
হ্যাঁ, নতুন নতুন বছর নতুন বছরের শুভেচ্ছা পেয়ে গেছে। তা ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পেশামশাইকে বলবো সামনে আমাদের মেলা, ভাইকে, বৌমাকে আর আমার ছোটো পিসিকে আর বড় পিসিকেও নিয়ে যেও, সবাই মিলে যেও।
সবাইকে, হ্যাঁ সবাইকে নিয়ে যাবো।
অবশ্যই আজকের ভিডিও আজকের ভিডিও এই অবধি।
যাবে, সবাই মিলে যাবে।
দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। ততক্ষণে
পিসিমণি আমরা এলাম, পিসিমা এলাম।
হুম, তাহলে আসবি,
হ্যাঁ।
তোমরা মাঝে মাঝে একদম।
যাবো।
হুম।